আজকে রান্না করব কাঁচা কলা দিয়ে সাগরের মাছের পাতলা ঝোল। তো ভাবলাম আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো চলুন আমি কিভাবে রান্না করি আজকে কথা বলতে বলতে আপনাদের মাঝে শেয়ার করব। এই তো এখানে রান্না করতে আমার বেশি কিছু লাগবে না। আমি প্রথমে কলাগুলোকে কেটে ধুয়ে নিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছিলেন। প্রথমে শুরুতে আমি কলাগুলো ভাপ দিয়ে নিয়েছি, তারপর আমি কড়াইতে তেল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। কারণ কলা রান্নাটা আমার কিন্তু খুব ভালো লাগে, কলা তরকারিটাই আমার খুব পছন্দ। আর যারা একদমই কলা খেতে পারেন না তারা কিন্তু এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। কলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর শীতকালে যদি এভাবে কলা রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই, অনেক মজা হয়। এমনিতে শীতকালে যা তরকারি রান্না করা হয় সবই ভালো লাগে, কারণ নতুন নতুন সবজি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব কিছু দিয়ে যদি তরকারি রান্না করা হয় তাহলে অনেক মজাই হয়, খারাপ লাগে না, খুব ভালো লাগে। আমার কাছে সবসময় শীতকালীন সবজিগুলোই খুব ভালো লাগে, আমার খুব পছন্দের তরকারি। আর দেখুন আমি বকবক করতে করতে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। আমি কড়াইতে কিন্তু পেঁয়াজ রসুন কষা দিয়ে আমি এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিয়েছিলাম। নিয়ে আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলা গুঁড়া, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। কারণ আমার মা খালাদের মুখে শুনছি মশলা যত নাকি কষানি ভালো হয় তত নাকি তরকারির মজা আলাদা ভালো হয়। তা তো আমিও চেষ্টা করি আমি মশলাগুলোকে ভালোভাবে কষানোর। তো কে কীভাবে রান্না করেন তা তো আমি জানি না। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, কেউ খারাপ কমেন্ট করবেন না। আমি কিন্তু এসবগুলো একদমই পারি না, আমি নতুন ভিডিও করতেছি। তো সবাই আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো অনেক দূর। তো দেখুন আমি যেহেতু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তো এখন এখানে আমি মাছগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কারণ কলা যেহেতু বাফানো আছে তাহলে কলাগুলোকে এত আগে দেওয়া হবে না, দেবো একটু পরে দেবো। আমি মাছগুলোকে একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু কলাগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো কিন্তু আবার মশলা থেকে উঠাবো না, কারণ এগুলা হলো সাগরের মাছ, এগুলা কিন্তু এমনিতে মশলার ভিতরে পড়লে এগুলো একদম শক্ত হয়ে যায়, একদম একদম নরম থাকে না। যদি তেলাপিয়া বা রুই মাছ হতো তাহলে আমি মাছগুলোকে উঠিয়ে নিতাম। তো যেহেতু এগুলো ভাঙার কোনো চান্স নেই, তো আমি আর উঠাবো না। দেখুন আমি কিন্তু এখন কলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে তাও কমেন্টে জানাবেন, কিন্তু যদি খারাপ হয়ে থাকে তাহলে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। বাজে কমেন্ট করলে কিন্তু ভিডিও করার আগ্রহটা একদমই চলে যায়। আপনারা সবাই যদি সাপোর্ট করেন তাহলে ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। আর আমরা যারা ভিডিও তৈরি করি আমাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। আপনারা শুধুমাত্র ভিডিওটাই দেখেন, এই ভিডিওটা একটা তৈরি করতে কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, সব কিছু জোগাড় জাগাল করে বসতে হয়, আবার কেটে বেছে সব কিছু কিন্তু পরিষ্কার করে নিতে হয় একসাথে, তারপর আমরা কিন্তু রান্না করতে বসি, না হলে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়।
রান্না শেষে কিন্তু আমাদেরকে আবার সব কিছু জায়গায় জায়গায় উঠিয়ে রাখতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তার মাঝে যদি আপনাদের ভালোবাসা পাই বা আপনাদের সুন্দর একটা কমেন্ট পাই তাহলে তো খুবই ভালো লাগে। আপনারা তো জানেনই, সবাই হয়তো বুঝে না, যারা ভিডিও তৈরি করে তারা বুঝে এই কষ্টটা। তার উপর যদি একটা সাংসারিকের পর ছোটো বাচ্চা থাকে তাহলে তার কোনো কথাই নেই। ছোটো বাচ্চা নিয়ে ভিডিও করা কিন্তু খুবই কষ্টকর। তো দেখুন, আমার প্রায় কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো আমার রান্না যেহেতু শেষ পর্যায়ে, তো আমি এখানে কিন্তু ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেব। জাল করার পরে কিন্তু আমি চুলাটা অফ করে দেব। তো সবাই আমার পাশে থাকবেন। আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এতটা খারাপ হবে না, ভালো লাগবে। তো আমিও এভাবে রান্না করে খেয়ে দেখলাম, অনেক মজা হয়েছে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সবাই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।